আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ জিলহাজউদ্দিন, সহকারী অধ্যাপক ও বিশেষজ্ঞ কার্ডিওভাস্কুলার সার্জন। আপনাদের সঙ্গে হার্টের বাইপাস সার্জারি নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। তো আলাপের শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই। জি, এতক্ষণ আপনারা হার্টের কার্যকলাপ দেখলেন। আপনারা জানলে অবাক হবেন, একটা বাচ্চা যখন মায়ের পেটে ভ্রূণ অবস্থায় মাত্র তেইশ দিন বয়স প্রাপ্ত হয়, তখনই হার্ট তার এই রক্ত পাম্প করার কার্যক্রম শুরু করে। আর একবার শুরু করার পর মৃত্যুর আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য হার্ট তার কার্যক্রম থামায় না। আমাদের শরীরের অন্যান্য অঙ্গ যেমন ব্রেন, চোখ, মাংসপেশি, লিভার, কিডনি সবারই কম বেশি বিশ্রামের ব্যবস্থা থাকে, কিন্তু হার্ট হচ্ছে একমাত্র ব্যতিক্রমী অঙ্গ যে একবার কাজ শুরু করার পর মৃত্যুর আগে কখনোই কাজ থামায় না। এত কাজ করতে গেলে হার্টের প্রয়োজন হয় প্রচুর শক্তির। এই শক্তি সে কোথা থেকে পেয়ে থাকে? এটা সে পায় রক্তের মাধ্যমে না, হার্টের চেম্বারের ভিতরে যে রক্ত থাকে, যেটা আমাদের শরীরের প্রত্যেকটা কোষে কোষে পৌঁছানোর জন্য হার্ট কাজ করে, সেখান থেকে সরাসরি হার্টের রক্ত সরবরাহ পায় না, বরং হার্টের রক্তপ্রাপ্তির জন্য একটা নিজস্ব রক্ত সরবরাহ ব্যবস্থা আছে, যেটাকে বলা হয় করোনারি সার্কুলেশন। আপনারা করোনারি সার্কুলেশনটা একটু দেখুন।
এই হলো করোনারি সার্কুলেশন, যার মাধ্যমে হার্ট তার প্রয়োজনীয় রক্ত সরবরাহ তথা শক্তি পেয়ে থাকে।
জি, আপনারা করোনারি সার্কুলেশন ব্যবস্থা দেখলেন, যার মাধ্যমে হার্টে রক্ত সরবরাহ নিশ্চিত হয়। এখন ডান এবং বাম coronary artery বা এদের কোনো গুরুত্বপূর্ণ এক বা একাধিক শাখার ভিতরে চর্বি জমা হয়ে রক্ত চলাচল বাধাগ্রস্ত হতে পারে। যদি এরকম হয় তাহলে হার্টের ওই অংশের রক্ত চলাচল ঠিকমতো হবে না এবং হার্টের সামগ্রিক কার্যকলাপে বাধা সৃষ্টি হবে। এর ফলে দেখা দিতে পারে বুকের মাঝখানে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট, বুকে চাপ ধরা, অজ্ঞান হয়ে যাওয়া, প্রেশার না থাকা, এমনকি রোগী মৃত্যু ঘটে যেতে পারে। আর এই যে রক্তনালীর মধ্যে ব্লক সৃষ্টি হলো, এটা নিশ্চিত হওয়ার জন্য প্রয়োজন হয় অ্যানজিওগ্রাম নামক একটা পরীক্ষা, যার মাধ্যমে আমরা সরাসরি দেখতে পাই হার্টের কোন রক্তনালীর কোন জায়গায় বাধা সৃষ্টি হয়েছে। অ্যানজিওগ্রামের মাধ্যমে যদি দেখা যায় যে হার্টের এক বা একাধিক গুরুত্বপূর্ণ রক্তনালী বা যেমন ডাইন coronary artery বা বাম coronary artery বা এদের গুরুত্বপূর্ণ কোনো শাখার মধ্যে রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয়েছে, তখনই প্রয়োজন হয় এই বাইপাস অপারেশনের। এর মাধ্যমে হার্ট, আমাদের যে মহাধমনী হার্ট থেকে উঠে সারা শরীরে রক্ত পৌঁছে দেওয়ার জন্য রক্ত পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত, সেখান থেকে একাধিক বিকল্প রক্ত চলাচলের রাস্তা তৈরি করে সেগুলো আক্রান্ত coronary artery গুলোর ব্লক হয়ে যাওয়া অংশের ঠিক পরেই জোড়া লাগিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে ব্যবহার করা হয় আমাদের এই বুকের সামনের হাড়ের দুই পাশে বুকের ভিতরে দুইটা আর্টারি আছে, যাকে ম্যামারি আর্টারি বলা হয়, রাইট এবং লেফট। এই রাইট এবং লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারি একই সঙ্গে আমাদের পায়ের থেকে নেওয়া হয় ভেইন, এগুলোকে ব্যবহার করে হার্টের বাইপাস রাস্তাগুলো তৈরি করা হয়। ডায়াগ্রামের মাধ্যমে দেখালে একটা বাইপাস অপারেশন এরকম দেখা যায়। এভাবে বাইপাস অপারেশনের মাধ্যমে coronary artery রোগে আক্রান্ত একজন রোগী রক্ষা পেতে পারে হার্ট অ্যাটাক থেকে, বেঁচে যেতে পারে জীবন। সুতরাং উল্লেখিত লক্ষণগুলো যদি কারো শরীরে অনুভব হয়, তাহলে কোনো রকম দেরি না করে যত দ্রুত সম্ভব সঠিক চিকিৎসার জন্য হার্টের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।